এটা কি রে? এই দেখো মিষ্টি। নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. তো এখন বাজছে বিকাল পাঁচটার মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে বিকালে চলে এসেছি ছাদে, ভাবলাম ছাদ থেকেই ব্লগটা শুরু করা যাক। আর আজকে ছাদে রয়েছে প্রচণ্ড হাওয়া, তো সেজন্য আর মিস করলাম না, মিষ্টিকে নিয়ে চলে এলাম। আর মিষ্টিও সারাক্ষণ ঘরের মধ্যে থাকতে চাইছে না, এত সুন্দর হাওয়া আছে ছাদে, আর ওয়েদারটা একটু মেঘলা। তো চলুন এখান থেকে ভিডিওটা শুরু করা যাক। এই যে মিষ্টি আর ওর বড়দি ভাই আর আমি তিনজনে আছি এখন ছাদে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো মিষ্টি এই যে খেলাধুলা করতে করতে পড়ে গেছে। হ্যাঁ কাকা, ছাদে খুব হাওয়া আছে, কিন্তু ছাদে আসার পর দেখছি এই বাচ্চা দুটোর গাল, এই যে এনার আর এনার গালগুলো একদম লাল টুকটুকে, হ্যাঁ হ্যাঁ লাল টুকটুকে হয়ে যাচ্ছে দুজনের, মানে গরমে হাওয়া থাকলেও।
মিষ্টিকে আগে অনেকবারই ছাদে নিয়ে এসেছি, কিন্তু এইভাবে জুতো পরে গুটি গুটি পায়ে ওর প্রথম হাঁটা ছাদে, দেখেও কিন্তু খুব ভালো লাগছে আমার। আর সেই তিন মাস বয়সে যখন মিষ্টিকে প্রথম ছাদে নিয়ে এসেছিলাম, ও অবাক দৃষ্টিতে পাখি, আলো, গাছপালা এই সমস্ত দেখছিল, সেই দিনকার কথাগুলো মনে পড়ছিল। আমি তো ছাদে ছিলাম, তো ছাদ থেকে আসার পর হাজব্যান্ড বলল যে এই জাস্ট দুধ দিয়ে গেল। তো আমার এটা জানা ছিল না, ও এক জায়গায় ঠিক করে এসেছে যে আমাদের বাড়িতে প্রত্যেক দিন গরুর দুধ দিয়ে যাবে এবং সেটা খুব কাছেই আমাদের বাড়ির থেকে। আমার হাজব্যান্ড গিয়ে দেখেও এসেছে এবং বলল যে ওদের তিনটে গরু রয়েছে এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন। তো সেজন্য একদিকে ভালোই হলো, বাড়িতে যদি প্রত্যেক দিন গরুর দুধ দিয়ে যায় বা পাওয়া যায় তো তার মতন ভালো আর কি আছে। তো আজকে সন্ধেবেলা একটা নতুন রেসিপি বানাচ্ছি। হাজব্যান্ড আজকে বাড়িতে একটু রেস্টে রয়েছে, তার কারণ হচ্ছে ওর আগের দিন স্কুটি থেকে পড়ে গিয়ে কক্সিস বোনে প্রচণ্ড পরিমাণে লেগেছে এবং তারপরে এক্স রে করানোর পরে দেখা গেছে যে ওইখানের হাড়টা তিন টুকরো হয়ে গেছে। তো এখন পুরোপুরি ট্রিটমেন্টের মধ্যে রয়েছে। দিদি বলেছে যে যতটা সম্ভব রেস্ট নিতে পারলে ভালো হয়, তো সেজন্য আমি বললাম যে আজকে আর না বেরোতে, বাড়িতে রেস্টে থাকো। মোটামুটি এক দেড় মাস যতটা সম্ভব আর কি নিজেকে একটু রেস্টে রাখা যায়। আর তার সাথে সাথে ক্যালসিয়াম, ভিটামিন ডি থ্রি এই সমস্ত মেডিসিনগুলো চালু হয়েছে। আমি একটু আগেই ফোনে জাস্ট রেসিপিটা দেখলাম, তো এত ভালো লাগলো রেসিপিটা দেখে আমি ভাবলাম যে আজকে করা যাক। তবে সব ইনগ্রেডিয়েন্টস আমার কাছে ছিল না, যে কটা ছিল তাই দিয়ে মোটামুটি বানানো যাবে। আজকে আমি বানাচ্ছি বাটার গার্লিক এগ টোস্ট। তো এখানে আমি বাটারের মধ্যে প্রথমে একটু রসুন কুচি দিয়ে দিয়েছি, আর দিয়েছি দু চামচ মতন ময়দা, তার মধ্যে অ্যাড করে দিয়েছি দুধ। তো এইভাবে না আমি আগে পাস্তা বানিয়েছিলাম, ক্রিমি সস পাস্তা যেগুলো হয় আর কি, যেভাবে বানাতে হয়, তো পাস্তা আমি বানিয়েছিলাম, কিন্তু ডিম দিয়ে এটা আমি প্রথম দেখলাম। তো সেজন্য আমি ভাবলাম যে আজকে একটু ট্রাই করা যাক, একটু নিত্য নতুন কিছু টেস্ট করা যাবে। আর হ্যাঁ, যে বলছিলাম যে দুধ বাড়িতে দিয়ে যাবে, আজকে বিকালে দিয়ে গেল, তো পরের দিন থেকে বলা আছে যে প্রত্যেক দিন সকালবেলায় দিয়ে যাবে। তাহলে চলুন ভিডিওটা এগিয়ে নিয়ে যাওয়া যাক এবং আরও অনেক কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার রয়েছে, অনেক কথা শেয়ার করার রয়েছে। আশা করছি আপনাদের ভালো লাগবে।
এটা তো নতুন করলে,
হ্যাঁ,
দেখে তো মনে হচ্ছে ভালোই হবে, দেখা যাক। স্মেলটাও খুব ভালো, একটু অন্যরকম খেতে হয়েছে, বেশ আলাদা রকম একটু। এটা মনে হচ্ছে বাটার দিয়েই তো।
হুম।
এরপর মিষ্টিকে খাওয়াতে বসাচ্ছি। এখন প্রায় বাজে সন্ধ্যে ছটার মতন। সন্ধেবেলা আজকে ওকে দেবো গরুর দুধের সাথে মুড়ি গুঁড়ো করে রেখেছিলাম আগের দিন, সেটাই দেবো। মিষ্টির জন্য মুড়ি গুঁড়ো থেকে আমরাও একটু টেস্ট করেছিলাম, তো এত ভালো লেগেছে আগের দিন। তো সেই দিনকে ওর বাবাও মুড়ি গুঁড়ো করে রেখেছে আমাদের জন্য, মানে প্যাকেট মুড়ি যেগুলো হয় আর কি, সেগুলো গুঁড়ো করে রেখেছে, আমরাও খাই, খুব ভালো লাগে। আর মিষ্টির জন্য তো ওই যে ভাজা মুড়ি। কমেন্ট সেকশানে আপনারা অনেকেই অ্যাড্রেসটা জিজ্ঞেস করেছিলেন, তো আমি এক্স্যাক্টলি অ্যাড্রেসটা বলতে পারবো না, তবে দুর্গানগর স্টেশন যে রয়েছে, দুর্গানগর স্টেশনের এই পারে, যেই পারে হচ্ছে দুর্গানগর স্পোর্টিং ক্লাব রয়েছে, ঠিক সেই দিকেই, তবে অনেকটা ভিতরের দিকে কিন্তু আমাদের বাড়ির দিকটায়। আমি যেদিন নেক্সট দিন হয়তো এই সানডেতেই আবার যাব, সেই দিনকে আপনাদেরকে একদম প্রপারভাবে দেখিয়ে দেবো এক্স্যাক্টলি দোকানটা কোথায়, তাহলেই আপনাদের হয়তো আর চিনতে অসুবিধা হবে না।
নে মামা।
দেখো ডডাই ডডাই ডগি ডগি ডগি, আহ আহ আহ, ভোলু ভোলু আয়, ভোলু আয়, দুষ্টু ভোলু, মিষ্টি খাচ্ছে না দেখি যাও মামাই, খেয়ে নাও, খেয়ে নাও, আয় আয় বস বস মামাই বস। বাবা বাবা কোথায় গেল? বাবা কোথায় গেল? পুতুল পুতুল খুকুমনি, আজ খেয়ে দেখ, খেয়ে দেখো আজকে হবে বিয়ে, তাই বাজনা বেজেছে। মাই দেখো বাইরে কিরম বৃষ্টি মেঘ ডাকছে দেখ। মাই কি করছে? বাবা একবার এসো তো,
এই
কোম্পানি দিতে এসো।
সন্ধ্যাই, এই যে
ঢিঙ্কে চিকে ঢিঙ্কে চিকে ঢিঙ্কে চিকে রে, আমার দাদাই সোনা মাম্পা সোনা শুনতে মানায়।
মা বসে যাও, বসে যাও।
আরে
বানানো অনেক আগেই কমপ্লিট হয়ে গেছে, আর তরকারি তো ফ্রিজে রয়েইছে রাত্রের জন্য। তো আজকে হাজব্যান্ড বললো যে অনেক দিন তুমি মিষ্টি জাতীয় কিছু বানাওনি, তো মিষ্টি জাতীয় আজকে কিছু বানানোর জন্য সেই মিষ্টির জন্মদিনে আমি পায়েস বানিয়েছিলাম লাস্ট। আগে না অনেক ধরনের মিষ্টি বানাতাম বাড়িতে, রসমালাই বা রসগোল্লা এই ধরনের জিনিসগুলো, কিন্তু এখন মিষ্টি খাওয়াও যেহেতু বন্ধ, মিষ্টি খাওয়াও বারণ, আর মিষ্টি বানানোও হয় না। মিষ্টি বানাবো ভেবে না পেয়ে তো ভাবলাম যে ঘরে ড্রাই ফ্রুটস, দুধ আর সিমুই রয়েছে, তো সিমুই বানানো যাক। আর অনেক দিন ধরে ডায়েট করতে করতে মাঝে মধ্যে একটু মিষ্টি জাতীয় কিছু বা নিজের পছন্দের কিছু, মানে আত্মা যা চাইছে তাই মাঝে মধ্যে খেতেও হয়, মাঝে মধ্যে ডায়েটটাও ভুলে থাকতে হয়, না হলে কি হয় দিকে আর ডায়েট মেনটেন করা যায় না, তখন আমরা হাঁপিয়ে উঠি। তো সেই জন্য মাঝে মধ্যে নিজেকে একটু ট্রিট দেওয়া, এক দু কেজি কমানোর পরে মাঝে মধ্যে একটু নিজেকে রিইনফোর্সমেন্ট দেওয়া। মিষ্টির বাবা ওর জন্য মিশো থেকে এই জামাটা অর্ডার করেছিল। তোর বাবা বললো যে দামটা এতটাই কম, জাস্ট হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। আমি ভাবছিলাম যে কোয়ালিটিটা কেমন হবে, কিন্তু এই লেখাটার জন্যই আমি অর্ডার করেছি জামাটা। জামাটা আসার পরে হাত দিয়ে বুঝতে পারলাম কোয়ালিটিটা অতটাও খারাপ নয়, ঠিকঠাক কোয়ালিটিটা, আর সেলাইয়ের কোয়ালিটিগুলো ভীষণ সুন্দর। তবে লেখাটা তো দুর্দান্ত, পাপা কি জান।
মা এটা কি রে? এই দেখো এ কি করছে, বসে আছে তো, বসে আছে। এটা কি রে মাম্মা? হ্যাঁ হ্যাঁ, এরা কি করছে? স্মাইল করছে, স্মাইল করছে, দেখেছো মাম্মা?
কি করছে? শুনছে, সাউন্ড শুনছে। এই দেখো, এই বেবিটা অ্যাপেল টেস্ট করছে, অ্যাপেল টেস্ট করছে। এটা কি করছে?
মিষ্টিকে প্রত্যেকদিন সন্ধ্যাবেলায় আমি পিকচার রিডিংটা করাই। এছাড়া বাড়ির ফার্নিচার থেকে শুরু করে ও প্রতিদিন কী কী খাওয়া দাওয়া করছে সেই খাবারের নামগুলো, তার সাথে ওর বডি পার্ট, এগুলো প্রত্যেক দিনই আমি ওকে শেখাই বা চেনাই। তাহলে চলুন আজকে যে টপিকের ওপর ভিডিও করছি আপনাদের সঙ্গে সেই টপিকটা শেয়ার করা যাক, বা যে ভ্যাকসিনেশনের কথা বলছিলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা যাক।
আমি একবারে ভ্যাকসিনেশনের কার্ডটা নিয়েই বসে পড়েছি যে আপনাদেরকে যাতে আমি দেখাতে পারি এখানে। তো আগের দিন দিদি বলল, আমারও জানা ছিল না যে এই ভ্যাকসিনটার ব্যাপারে, তো ডক্টরও আমাদেরকে কোনো কিছুভাবে ইনফরমেশন দেননি বা ইনফর্ম করেননি। তো দিদি ভাগ্যিস বলল, মানে দিদি বলতোই এটা, কারণ কি আগের দুটো বাড়িতে যে আগের দুটো বাচ্চা রয়েছে তাদেরও হয়েছে। তো দিদি বলল যে ওর জাস্ট এক বছর হয়ে গেছে, সেটা আমার মাথায় রয়েছে এবং ভোটটা জাস্ট মিটে গেলে তারপর ওকে নিয়ে যেতাম, আমার সেটা খেয়াল রয়েছে। তো এটা হচ্ছে ইন তো এই হচ্ছে মিষ্টির ভ্যাকসিনেশনের কার্ড, এইখানে দেওয়া রয়েছে। এই যে ভ্যাকসিনগুলো হয়েছে, পরপর যে মিষ্টির ভ্যাকসিনগুলো হয়েছে, মিষ্টি প্রাইভেট থেকে ভ্যাকসিন নেয়। প্রথমে বলে রাখি, যারা আপনারা নতুন দেখছেন বা নতুন ঢুকেছেন আমার ব্লগ চ্যানেলে, তাদের জন্য বলে রাখি মিষ্টি প্রাইভেট থেকে ভ্যাকসিন দেয়। তো এই একটা মাত্র ভ্যাকসিন ওকে সরকারি থেকে নিতে হবে, যেহেতু দিদি সরকারি হসপিটালে রয়েছে সেজন্য দিদি এটার ব্যবস্থা করে দেবে। সেই ভ্যাকসিনটা হচ্ছে এখানেই ছিল, সেই ভ্যাকসিনটা হচ্ছে এই যে J E dose one dose two, এখানে আদার ভ্যাকসিনস বলে যেটা রয়েছে সেখানে পয়েন্ট করা রয়েছে। তো যেই ভ্যাকসিনটার ব্যাপারে ডক্টর আমাদের কিছুই বলেননি, তো আপনাদেরকে বলা এই কারণেই যে অনেকেরই হয়তো এটা মিস হয়ে যেতে পারে বা অনেকের ডক্টর আবার বলতেও পারেন, সেটা জানা নেই। যেহেতু আমাদেরকে বলেননি সেজন্য আমি বলতে চাইবো একবার আপনাদেরকে যে জেই বলে যে ভ্যাকসিনটা রয়েছে সেটাও কিন্তু বাচ্চাদের দেওয়া দরকার, এক বছরের পরেই এটা বাচ্চাদেরকে দেওয়া হয়। আর জেই যে ভ্যাকসিনটা রয়েছে সেটার ফুল ফর্ম হচ্ছে জাপানিজ এনসেফালাইটিস। তো এই ভ্যাকসিনটা মিষ্টি দিতে যাবে, ওর পিপির যে হসপিটাল রয়েছে সেইখানে দিতে যাবে। তো মিষ্টির এখন বয়স চলছে হচ্ছে তেরো মাস, মোটামুটি এক বছর হয়ে যাওয়ার পরেই এটা বাচ্চাদেরকে দেওয়া। হ্যাঁ, লাস্টে আরো একটা কথা বলতে চাইবো, কয়েকদিন ধরে মানে আমার আগের এই মানে ভিডিওটার আগের আগের ভিডিওটায় প্রচুর নেগেটিভ কমেন্ট এসেছে, প্রচুর নেগেটিভ কমেন্ট এসেছে, প্রচুর পজিটিভ কমেন্ট এসেছে।
তো আমার অল টাইম ফোকাস থাকে পজিটিভ কমেন্টের ওপর, কিন্তু নেগেটিভ কমেন্টগুলো কিছু কিছু এরকম থাকে। তো অলরেডি আমি কোনো কমেন্টের রিপ্লাই করিনি, আমি সময় পাই না সত্যি কথা বলতে কমেন্টের রিপ্লাই করার। আমার মেন ফোকাস থাকে হচ্ছে ব্লগ, মেন ফোকাস থাকবে হচ্ছে আমার যে এই প্রফেশনটা রয়েছে সেটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়া এবং সেটাকে একটা কেরিয়ার বানিয়ে ফেলেছি আমি অলরেডি, এবং পরবর্তীকালে যাতে এটা আমার কেরিয়ার থাকে এবং আরও বেটার আমি গ্রো করতে পারি, এটাকে আরও প্রমোট করতে পারি, সেটার দিকে আমার অবভিয়াসলি ফোকাসটা থাকে। আপনাদের প্রত্যেকটা পজিটিভ কমেন্ট আমাকে আরও বেশি করে গ্রো করার এনার্জি দেয়, নেক্সট দিন ভিডিও বানানোর এনার্জি দেয়। কিন্তু নেগেটিভ কমেন্ট যেগুলো থাকে সেইগুলোও কিন্তু আমাকে এনার্জি দেয় এবং তার থেকে আমি অনেক কিছু শিখতে পারি। কিছু কিছু নেগেটিভ কমেন্ট এরকম আছে, তার থেকে আমি অনেক কিছু শিখতে পারি। শর্টসে কিছু নেগেটিভ কমেন্ট আছে, তার সাথে ব্রটেও কিছু নেগেটিভ কমেন্ট আছে। দুটো কমেন্ট নিয়ে আমি আজকে একটু বলতে চাইবো। আমি একটু আগেই দেখালাম যে মিষ্টিকে আমি পিকচার রিডিং করাচ্ছি, তো এর আগের ব্লগেও আমি দেখিয়েছিলাম, আগের আগের ব্লগে একজন লিখেছিলেন, নামটা এক্স্যাক্টলি আমার মনে পড়ছে না, লিখেছিলেন যে তুমি কি ডক্টর, তুমি সব জানো, মেয়ে পাগল হয়ে যাবে এরকম করলে, তুমি ওকে নিয়ে স্কুলে ভর্তি করে দাও। আপনার বাস্তব মানে কি বলবো, আপনি যখন এই কথাটা বলেছেন আমি বুঝতে পারলাম যে আপনার কারেন্ট সিচুয়েশন বা বাস্তবে কি চলছে সেই নিয়ে বিন্দুমাত্র আইডিয়া নেই। এখনকার বাচ্চাদের তিন মাস বয়স থেকে শেখানো, লার্নিং, পড়াশোনা মানেই কিন্তু সেই যে আমাদের গতানুগতিক ধারায় ওই যে কালো সাদা বই নিয়ে পড়তে বসা বা যেরকম আমাদের সময় চলে এসেছে আর কি, সেরকমটা নয় এখন আর। এগুলো হচ্ছে লার্নিং, মানে শেখা, নতুন কিছু জানা, নতুন কিছু কিউরিয়াসিটি, বাচ্চাদের নতুন কিছু কিউরিয়াসিটি গ্রো করা, নতুন কিছু এক্সপ্লোর করার সুযোগ দেওয়া। আর তার জন্য কিন্তু ডক্টর হওয়ার প্রয়োজন পড়ে না, এগুলো জানার জন্য ডক্টর হওয়ার প্রয়োজন পড়ে না। এর জন্য কিন্তু কি বলবো, একটা সাধারণ জ্ঞান, কমন সেন্স থাকলেই এখন প্রত্যেকটা মায়েরাই, অনেক মায়েরাই এটা করে থাকে। আর যেটা বলছিলেন তুমি কি ডক্টর, মেয়ে পাগল হয়ে যাবে, যদি মেয়ে পাগল হয়ে যায় তাহলে আমি বুঝবো। আর হচ্ছে স্কুলে ভর্তি করে দাও, এখন কেউ স্কুলে ভর্তি করে না, এই বয়সে কেউ স্কুলে ভর্তি করে না। প্রি স্কুল, আপনার লেখাটা ভুল হয়েছে, প্রি স্কুলে ভর্তি করানোর কথা আপনাকে বলতে হতো। আমি প্রি স্কুলে ভর্তি করাবো মিষ্টিকে, জাস্ট দু বছর হয়ে যাক তারপরে। স্কুলে এখন তো নেবে না ওকে, তাই না? তো যাই হোক, আপনি আবার বলবেন হয়তো তুমি যাও আগে গিয়ে স্কুলে ভর্তি করে দাও। তো আপনাদের এই সমস্ত বাচ্চা বাচ্চা কথাগুলো, মানে অবুঝ কথাগুলো সত্যি একটু বুঝে লিখবেন। আরেকটা কথা হচ্ছে যেটা সেদিনকে শর্টে এসেছে দেখলাম, যে আমি মিষ্টিকে নিয়ে একটা ডান্স ভিডিও করেছিলাম, তো লিখেছেন যে এখন তো হাত পা নাড়লেই টাকা, সাথে যদি আবার একটা বাচ্চা থাকে। আপনি রেগুলার ভিডিও দেখেন, আমি সেটা দেখি। তো কি জানেন তো, এই জায়গাটা আমি আজকে ভ্লগ করছি আড়াই তিন বছর প্রায় হতে যায়, সেই জায়গাটা তো অর্জন করতে হয়েছে, তাই না? হাত পা নাড়লেই কিন্তু আপনি যদি প্রথম দিন ইউটিউবে আসে, যদি কোনো একটা মেয়ে বা আমি এসেছি প্রথম দিন ইউটিউবে, প্রথম দিন কিন্তু হাত পা নাড়লে টাকা দেবে না। তার জন্য জায়গাটা অর্জন করতে হবে, একটা লং টাইমের ব্যাপার, এটা একটা পেশেন্সের দরকার পড়ে। ইউটিউবে যারা ভিডিও দেয় তাদের প্রচুর পেশেন্সের দরকার। একটু ডিস্টারবেন্স এসেছিল, তো প্রচুর পেশেন্সের দরকার পড়ে।
সরি পড়ে।
কিন্তু আজকে মিষ্টিকে নিয়ে সাথে আমার একটা বাচ্চা রয়েছে এবং হাত পা নাড়লেই অবভিয়াসলি টাকা দিচ্ছে ইউটিউব, অবভিয়াসলি টাকা দিচ্ছে এবং সেটা ভালো পরিমাণ টাকা দিচ্ছে, যদি না আমি কোনো সিনেমার গান ইউজ করি। সিনেমার গান ইউজ করলেও টাকা দিচ্ছে, তবে তার পরিমাণটা কম। কিন্তু যদি আমি ন্যাচারাল আমার ভয়েস দিয়ে ভিডিও বানাই তাতে শর্টসেও একটা ভালো পরিমাণ ভিউ হলে টাকা দিচ্ছে, পঞ্চাশ ষাট হাজারের ওপর ভিউ হলে টাকা দিচ্ছে ভালো। তো সেই জায়গাটা অবভিয়াসলি অর্জন করতে হয়েছে, এমনি এমনি আসেনি। সুতরাং এই সমস্ত কথাগুলো লিখে কোনো লাভ নেই। আর লিখতেও পারেন, কারণ কি প্রত্যেকটা নেগেটিভ কমেন্ট করার আপনাদের অধিকার রয়েছে যখন কমেন্ট সেকশন আপনাদের জন্য খোলা রয়েছে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বকবক করলাম না, এই জাস্ট একটুখানি বেরোতে হবে আমাদেরকে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। ফিরবো নতুন ভিডিও নিয়ে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।